হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আর কে ডেলি ব্লগে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে রান্না করব লেয়ার মুরগি। তো লেয়ার মুরগি, এখানে লেয়ার মুরগির পেটের ভিতরে একটা ডিমও ছিল, আর ওই যে এখানে ছোটো ছোটো কিছু ডিম ছিল। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে মশলা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। নিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ জাল হওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, না হলে তলায় লেগে যাবে। তো আমি আবার ঢেকে দিয়ে ঢাকনাটা উঠিয়ে আমি মাংসটা আমি কষাবো। তো আর ঢাকবো না, আমি এখানে আমি যে ডিম ছিল ডিম দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটা নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আমার মাংসটা হয়ে গেছে। তো আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে মাংসটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মাংসটা নামিয়ে নিয়েছি। তো এবার এখানে আমি সাদা পোলাও রান্না করব। তো আমি পাতিলে একটু তেল দিয়ে তেজপাতা দিয়েছি, ডালচিনি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে আমি লাল করব না, হালকা ভেজে নিব। নিয়ে আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চালটা ভেজে নিব। তো আমার ভিডিওর ভিতরে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার চালটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি কারেন্টের চুলায় পানি গরম করে নিয়েছিলাম, সে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে ঢাকনা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাবান্নার আয়োজনটা ছিল শুক্রবার, তো আপনারা দেখছেন শনিবারে। তো আমার চ্যানেলে ভিডিও আপলোড হয় একদিন পর একদিন সন্ধ্যা ছয়টায়। তো আমি ভাতের ভিতরে কিছু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তো আমি বারবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে তলায় না লেগে যায়। ভাতটা যখন এই পর্যায়ে চলে আসবে তো তখন একটু ঝাল জালটা কমিয়ে দিতে হবে। দিয়ে আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে তলায় লেগে না যায়। তবে আমার একটা ভুল হয়ে গেছে আজকে, আমি ভাতে লবণ দেয়নি। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।